মাকে হারানোর পর বোঝা যায় মায়ের কথা, যে সকালে ঘুম থেকে ওঠার পরে মা ডাক শোনার জন্য, আর সে ডাক চিরদিনের জন্য থেমে গেছে। যে হাতে তোমার জন্য খাবার বানাতেন, ভালোবাসা দিয়ে মাথায় হাত বুলিয়ে দিতেন, আজ সেই হাত মাটির নিচে। মা যখন দুনিয়াতে ছিলেন, তুমি হয়তো বলেছ, মা এখন আমি ব্যস্ত আছি, পরে কথা বলবো তোমার সঙ্গে, এখন ফোন রাখছি। আজ তুমি সময় পেয়ে গেলেও কথা শোনানোর মানুষটা, সেই মানুষটা দুনিয়াতে নেই। আজ তুমি চাইলেও ফোন করে বলতে পারবে না, মা পৌঁছে গেছি। আজ তুমি ঘরে ফিরলেও কেউ দরজা দাঁড়িয়ে হাসি মুখে বলবে না, টেবিলে খাবার রাখা আছে বাবা খেয়ে নাও। মাকে হারানোর পর বোঝা যায় তিনি একজন মা ছিলেন না, ঘরের আলো, জীবনের দোয়া আর হৃদয়ের শান্তি। এখন বুঝতে পারো মা যে বারবার নামাজের কথা বলতেন, ভালো মানুষের সাথে চলাফেরা করার কথা বলতেন, তোমার জন্য কত বড় উপহার ছিল, এগুলো তুমি বুঝোনি। প্রিয় ভাই এবং বোন, মাকে হারিয়ে আফসোস করার আগে কদর করা শিখো। তার হাতে চুমু দেও, মায়ের জন্য দোয়া করো, তাকে জড়িয়ে ধরো যতদিন দুনিয়াতে জীবিত আছেন। কারণ একদিন হয়তো তুমি বসে বসে তার জন্য কাঁদবে আর মনে পড়বে, ইস, যদি মাকে আরেকবার জড়িয়ে ধরতে পারতাম। মাকে হারানো মানে পৃথিবীর সবচেয়ে বড় আশ্রয়টা হারিয়ে ফেলা। তুমি যখনই সময় পাও তোমার মায়ের সাথে সময় দাও, মায়ের জন্য দোয়া করো। আজ যদি আমাদের কাছ থেকে আমাদের মা চিরদিনের জন্য বিদায় হয়ে যান, তাহলে তিনি আর ফিরে আসবেন না, চাইলেও আর খুঁজে পাবে না। মাকে ভালোবাসো, মার মনে কখনো কষ্ট দেবে না। আজকের এই ছোট্ট করে গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।